নূর এন্টারপ্রাইজ মানেই চমক, নূর এন্টারপ্রাইজ মানেই ধামাকা অফার। আজকের মাত্র পাবেন ছেচল্লিশ হাজার টাকায় পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে, যার মাইলেজ পাবেন নব্বই কিলোমিটার প্লাস। আমাদের ঠিকানা বুড়িরহাট, হাসার মোড়, চাকলা রোড, উত্তর চব্বিশ পরগনা। আমাদের দ্বিতীয় শোরুম শরীফনগর, বিবিপুর পঞ্চায়েতের সামনে। আমাদের তৃতীয় শোরুম জীবনপুর বাজার, ডক্টর এম রহমানের চেম্বারের পাশে। আজই চলে আসুন, দেরি না করে আজই চলে আসুন। পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে, যার মাইলেজ পাবেন নব্বই কিলোমিটার প্লাস, মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। এরকম দামে আপনারা কোথাও পাবেন না। আজই চলে আসুন। স্ক্রিনে আমাদের নাম্বার চলছে, আপনারা অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপরেও যদি কোনো অসুবিধা হয় আমাদের কাছে কন্ট্যাক্ট করবেন, আমরা গাইড করে নেব। আমার নতুন যে শোরুমটা, সেই শোরুমের ভিডিওটা আপনাদের দেখাই। এটা তিরিশে মে শুভ উদ্বোধন হয়ে গেছে। আপনারা অবশ্যই এখানেও আসতে পারেন। এছাড়া আমাদের শরীফনগর, বিষ্ণুপুর, বিবিপুর পঞ্চায়েতের সামনে আর একটা শোরুম আছে, ওখানেও আসতে পারেন। লোকেশানে আপনার যেটা কাছে হবে আপনার সেখানেই আসবেন। এই শোরুমটা হচ্ছে আপনার জীবনপুর বাজার, ডক্টর এম রহমানের চেম্বারের পাশে। দেরি করবেন না, মাত্র ছেচল্লিশ হাজার টাকায় লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে, যার মাইলেজ পাবেন নব্বই কিলোমিটার প্লাস, দাম মাত্র ছেচল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে। আপনারা অবশ্যই আসবেন, আর স্ক্রিনে নাম্বার চলছে, অবশ্যই আসবেন। আর অফারটা অফারের সুযোগটা আপনারা ধরে নেবেন। আর এই একটা দেখছেন ওলাকা টাইপ মডেল আছে, এই মডেলের গাড়িটাও একদম নতুন লঞ্চ করেছে, আপনারা এটাও নিতে পারেন। স্ক্রিনে নাম্বার চলছে, আপনারা যোগাযোগ করে নেবেন। দামের ব্যাপারটা ফোনে বলে দেবো। এক এক মডেলের এক এক রকম দাম আছে। লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে একরকম দাম, লিথিয়াম দিয়ে একরকম দাম। আপনাদের সর্বোচ্চ একশো কুড়ি কিলোমিটার মাইলেজের গাড়ি পাবেন এখানে। দেরি করবেন না, আজই চলে আসুন নূর এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বুড়িরহাট, হাসার মোড়, চাকলা রোড, উত্তর চব্বিশ পরগনা। দ্বিতীয় শোরুম স্বরূপনগর, বিষ্ণুপুর, বিবিপুর পঞ্চায়েতের সামনে। তৃতীয় শোরুম জীবনপুর বাজার, ডক্টর এম রহমানের চেম্বারের পাশে। মাত্র ছেচল্লিশ হাজার টাকায় পাবেন পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কালার আছে, পাঁচ থেকে ছটা কালারের আইটেম আছে। এখানে প্রতিটা মডেলের উপরে পাঁচ থেকে ছটা কালার পাবেন। নূর এন্টারপ্রাইজ, জীবনপুর বাজার। এই শোরুমটা আমাদের নতুন ওপেনিং হয়েছে, তিরিশে মে ওপেনিং হয়ে গেছে। আপনারা এখানেও আসতে পারেন। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। মাত্র ছেচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে, যার মাইলেজ পাবেন নব্বই কিলোমিটার প্লাস, পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে।